আচ্ছা, তোমরা মনে হয় বুঝতেই পারতেছো আজকে মনটা খারাপ। মনটা খারাপ হওয়ার পিছনে কারণ আছে, যারা যারা ক্লাস করছে তারা জানে। এখানে চাকু দেখতেছো মনে হয়, চাকু দেখে বুঝতে পারার কথা, এই গোলাপি কালার দেখে বুঝতে পারার কথা যে কি নিয়ে ক্লাসটা চলতেছিল আজকে। আমরা আজকে আমাদের ক্লাসে আজকে সোডিয়াম নিয়ে এসে সোডিয়ামটাকে কেটেছিলাম এবং কেটে ওটাকে পানির মধ্যে দিয়ে এক্সপেক্টেড রেজাল্ট আশা করেছিলাম যে এই জায়গায় আগুন ধরে যাবে এবং আগুন দেখে আমরা খুব খুশি হয়ে যাবো আর কি, যে সোডিয়াম নাকি পানির মধ্যে দিলে আগুন ধরে যায়, এটা আসলে ক্লাসের মধ্যে দেখবো। বাট দুঃখের বিষয় হলো কি, আজকে ওই আগুনটা ধরলো না। কয়েক টুকরাই আমরা দিলাম, বাট আগুন ধরলো না। এটার পিছনে আসলে কারণটা কি হতে পারে সেটা তো আসলে একটা পরের ব্যাপার, কিন্তু সবার আগে এটা খেয়াল করে দেখো, সোডিয়ামের সাথে পানিতে দেওয়ার পরে সোডিয়াম হাইড্রোক্সাইড হওয়ার কথা, যে সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষার, এই ক্ষারটা প্রমাণ করার জন্য আমি এখানে ফিনফথ্যালিনের সলিউশন দিচ্ছি, যার কারণে এটা পিঙ্ক কালারে আসছে। তার মানে কি হলো ঘটনাটা, আগুন ধরে নাই, কিন্তু সে যে প্রোডাক্টে পরিণত হওয়ার কথা ছিল সেই প্রোডাক্টটা কিন্তু পরিণত আসলে হয়েছে। প্রোডাক্ট কিন্তু আমার চোখের সামনে জ্বলজ্বল করতেছে আর কি। তবুও দেখো আমার মনটা খারাপ। কিন্তু এই জিনিসটাই আমাদের সমাজে বা তোমাদের সাথে এটা খুব বেশি বেশি করে ঘটে এবং আমার সাথে অনেকবারে ঘটছে এবং এখনও ঘটে। সেই জিনিসটা হলো কীরকম, আমি যা এক্সপেক্ট করতেছি ওইটা যখনই আমার কাছে না আসতেছে আমার কিন্তু মন খারাপ হয়ে যেতেছে, কিন্তু আমি যে অন্য একটা প্রোডাক্ট আসলে পাইছি আমি সেটার দিকে কোনো কদরই করতেছি না। তুমি খেয়াল করে দেখো আমার কাছে এই সেম অবস্থাটা, সোডিয়াম থেকে আগুন ধরা নেই বলে আমার মন খারাপ, কিন্তু এখান থেকে যে সোডিয়াম হাইড্রোক্সাইড প্রোডাক্টটা আসলো এটা নিয়ে আজ আমি খুশি হব, এটা কিন্তু আমি আবার খুশি কিন্তু হইনি। সো তোমাদের সাথে এই জিনিসটা ঘটে। সো তোমাকে তোমাকে সে জানাচ্ছি এবং আমি নিজেও জানতেছি এটা, যে be careful about this time kind of situation, যে যখন তোমাদের সাথে এই ঘটনাগুলো ঘটবে, তুমি যা এক্সপেক্ট করতেছো যদি তোমার সাথে এটা না মিলে যায় তখন মন খারাপ করার কিছু নাই। একদমই মাথায় রাখবা তোমার কপালে যা আছে সেটা তো ঘটছেই এবং তোমার যা কপালে যা আছে তা তো ঘটবেই আর কি এখানে। তো তোমাকে জাস্ট যেটা করতে হবে, নীরব চিত্তে ধৈর্যশীলভাবে এগিয়ে যেতে হবে আর কি। এবং এগিয়ে যাওয়ার সময় শত বাধা বিপত্তি আসুক না কেন তুমি এগিয়ে যাবা। আর আসার পরে তুমি যা এক্সপেক্ট করতেছো ওটা যদি না আসে, যতটুকু আসছে অতটুকুকে একটু সেলিব্রেট করা শেখো। কারণ আমি যদি এই রেজাল্ট যতটুকু আসছে যদি এটাকে সেলিব্রেট করা শিখি, তাহলে ওই জায়গা থেকে আমার বড় একটা মোটিভেশন থাকবে যা কিনা আমার পরবর্তীতে কাজ করতে সহযোগিতা করবে আর কি। ইভেন এই জায়গায় যে কেন হইলো না, যদি আমি এটা খুব ভালোভাবে জানতে পারি, শুনতে পারি, এতে করে আমার পরবর্তী কাজে গিয়ে এই ছোট বাধাটাও কিন্তু আর আসবে না আর কি। এটা আমার একটা প্রিকশন হিসেবে কিন্তু কাজ করবে, রাইট? সো এখান থেকে সেকেন্ড আরেকটা লার্নিংয়ের কথা বলি, সেটা হলো এরকম, দেখো আমরা অনেক সময় মনে করি যে এই রাস্তায় ভাইয়া গেছে বা এই রাস্তায় অমুক গেছে, এই কাজটা উনি করছে, তো এইটা করলে মনে হয় আমারও সফলতা আসবে আর কি। সো সাপোজ এটাকে দিলেই যে এটা সফলতাটা এরকমভাবে আসবে, ব্যাপারটা কিন্তু এরকম টাইপের না। কখনো কখনো সেম জিনিস সেম রাস্তা সেমভাবে দিলেও সেম টাইপের রেজাল্ট কখনো নাও আসতে পারে। সো এই জন্য হচ্ছে, সো বি কেয়ারফুল, তুমি সেম ইফোর্ট দিতে থাকো, তোমার জন্য যা থাকবে বাজেটের তুমি এটা পাবাই, বাট তুমি কখনো ইফোর্ট দেওয়াটা কখনো থামাবো না আর কি। সো লেগে থাকা আসলে শক্তপোক্তভাবে দেখবা নিজে যে প্রোডাক্টে পরিণত হওয়ার কথা সেই প্রোডাক্টটা ডেফিনেটলি পরিণত হবে আর কি। বাট উজ্জ্বলতা যদি আগের মতো নাও ছড়ায় যেটা তুমি এক্সপেক্ট করতেছো, বাট ডেফিনেটলি কোথাও না কোথাও কোনো একটা মিনিং অ্যাড করবে, তো সেটার দিকে আসলে লক্ষ্য দিবা আর কি।